বন্ধুরা, তোমরা যারা মা ও ছেলেকে পছন্দ করো তারা শুধু এই ভিডিওটাকে লাইক ও কমেন্ট করবেন। অবশ্যই কমেন্টে কিছু মা ছেলের নামে বলে যাবেন। হ্যাঁ বৌদি, তুমি তো অনেক সুন্দর নাচ করতে পারো, নাচের সাথে সাথে ওইটাও দেখায় দিও, তাহলে তো সুন্দর না খালো তাহলে বুঝতে পারবো। চাঁদের নাচটা কিন্তু অনেক সুন্দর ছিল, তাই তো বন্ধুরা?
Next.
টাকা ব্যয় হইলেও সার্ভিস কিন্তু ভালো হয়, এটা কোনো কষ্টের ব্যাপার না। সার্ভিস যদি ভালো হয় তাহলে কোনো কষ্ট হয় না। বন্ধুরা, আমি কিন্তু অন্য কিছু বলতেছি, তোমরা খারাপ কিছু পাইবো না। হ্যাঁ,
Next.
সত্যি বলতে পেয়ারাগুলো অনেক সুন্দর, মানে পেয়ারার ভর্তাগুলো অনেক সুন্দর। পেয়ারার সাথে আরো অনেক কিছু দেখা যায়, পেয়ারার সাথে দুধ যদি হয় আরো ভালো হয়, তাহলে মেশানোটা আরো ভালো হবে, তাই তো বন্ধুরা?
Next.
তোমরা যাই বলো, মামুনি বাধ্য হয়েই এসেছে। যে নারী সুখ পায় না কাটে সে তো দেহ দেখাবে টিকটকে এসে, এটাই তো বাস্তব নাকি?
Next.
চলো বন্ধুরা, আমরা সবাই মিলে তরমুজের জুস খাই। সাক্ষাৎ হইলে হবে, না হলে নাই। মামুনির সাথে তো সাক্ষাৎ হবে। মামুনি, তোমার গহনা কিন্তু অনেক সুন্দর, দেখার মতো ছিল তোমার গহনাগুলো, এটাই বাস্তব।
Next.
বন্ধুরা, বাবুটা মনে হয় সে সেলিব্রিটি হওয়ার ইচ্ছা জাগছে, তাই তো সবকিছু দেখিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ বাবু, তুমি তাড়াতাড়ি আরো বেশি করে বড় করো, তারপরে দেখাও, তাহলে তো সেলিব্রিটি হইতে পারবা।
Next.
হাটের তালে তালে বন্ধু তুমি দুধ দেখাও, হাঁটিয়ে হাঁটিয়ে তালে তালে। বন্ধু তোমায় কই গেলে পাবো তোমায়, ওই দেখা তোমার গুল্লিতে আমি দেখবো তোমায় ভালোবাসা।
What? What the fuck?